নানা রূপে দর্শকদের নজর কাড়েন অভিনেত্রী রুনা খান। পর্দায় যেমন তার অভিনয়ের দাপট, সামাজিক মাধ্যমেও রীতিমতো তুলেছেন ঝড়। রিলস থেকে শুরু করে সবখানেই তিনি আলোচনার পাত্রী। বরাবরের মতো সাহসী অবতারে ধরা দিতে তার নেই কোনো জুড়ি। এছাড়া ব্যক্তিত্বের দিক থেকেও তিনি ঠোঁটকাটা। এই মুহূর্তে লাইমলাইটে থাকা এই অভিনেত্রী রয়েছেন ছুটির আমেজে। বেশ কিছুদিন ধরে রয়েছেন দেশের বাইরে। সেখান থেকেই ভিন্ন অবতারে ধরা দিয়ে মুগ্ধতা ছড়াচ্ছেন অনুরাগীদের মাঝে। কিছুদিন আগেই ফ্যামিলি ট্যুর হিসেবে যুক্তরাষ্ট্রে দিয়েছেন পাড়ি। পরিবারের সঙ্গে সময় কাটিয়ে এরপর উড়াল দেন তুরস্কে। সেখান থেকে তার নজর কাড়া লুক, ফ্যাশন ও ঘুরে বেড়ানোর কিছু মুহূর্ত মনে ধরেছে অনুরাগীদের। সম্প্রতি তুরস্কে ইস্তানবুল শহর ঘুরে ঘুরে দেখলেন রুনা। তারই কিছু মুহূর্ত ভক্তদের মাঝে ভাগ করে নেন অভিনেত্রী। লাল রঙের sleeveless thigh high slitted gown পরে ধরা দিলেন সাহসী রূপে। সানগ্লাস চোখে, পায়ে স্নিকার্স, সঙ্গে দিয়েছেন বিভিন্ন পোচ। এছাড়াও তুরস্কের অটোমান সাম্রাজ্যের সেই প্রাসাদেও যান তিনি। দেখে আসেন সুলতান সুলাইমানের সেই হেরেমখানা। সেখানে আরেক ভিন্ন লুকে ধরা দেন রুনা। পরনে কালো পোশাক, সব মিলিয়ে তার এই তুরস্ক সফর বেশ আনন্দেই কাটছে, তা বুঝতে বাকি নেই অনুরাগীদের।